শুনু সকালটা শুরু হয় ওই 8টা 8:30টার দিকে। তারপর ওকে ফ্রেশ করিয়ে ওকে ড্রেসটা আর ডাইপারটা চেঞ্জ করিয়ে দিই। আর ওঠার সাথে সাথে ওকে একটু আদর করি, খেলা করি ওর সাথে, ওর ভীষণ ভালো লাগে। আর আজকে ও সারাদিন কী কী করে বা ও সারাদিনের ওর রুটিন কী সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ওর বেশিরভাগ সময় দিনে ও ব্রেস্ট ফিডিংই করে, সকালে ঘুম থেকে ওঠার আগে থেকে শুরু করে সারাদিনই প্রায় বলা যায়। আর মাঝে মাঝে ওকে যেগুলো খাওয়াই সেগুলোই শেয়ার করব। আর ওকে আজকে সকালে দিলাম আপেল সেদ্ধ। ও আপেল সেদ্ধটা খেতে ভীষণই পছন্দ করে। আর ওকে আমি ঠিকই স্নানের আগেই ওর ওষুধগুলো দিয়ে দিই। ওর ওষুধের মধ্যে যেমন ভিটামিন D3টা আছে, আর একটা আয়রনের ওষুধ নতুন করে দিয়েছে। ওর সকালের খাবারটা মাঝে মাঝে একটু চেঞ্জ করি, প্রায় 1-2 দিন আপেল সেদ্ধ, তারপরে আবার একটু চালের সুজিটাও দিই, আবার মাঝে ওকে একটু মিষ্টি আলু সেদ্ধটাও দিই, যাতে ওর একটু মুখে অন্যরকম টেস্ট লাগে। আর ওকে সব কিছুই আমি খাওয়ানোর চেষ্টা করি। আর যেহেতু এখন উপর হওয়া শিখে গেছে, তার জন্য ওকে এইভাবে কোলবালিশে শুইয়ে রেখেও ওকে একটু অনেকটা সময় খেলতে দিই, আর ওইভাবে খেলতেও ভালোবাসে। আর আজকে ওর পাপা স্নান করিয়ে দিচ্ছে। ওর স্নানের টাইম ওই 12টার পরপরই ওকে আমি স্নান করিয়ে দিই, যেহেতু এখন ভীষণ গরম, তার জন্য 12টার পরপরই ওকে স্নান করিয়ে দিই। আর আজকে দুপুরে ওর লাঞ্চে আছে হলো এখানে মিষ্টি আলু আর পেঁপে, আর তার সাথে একটু চাল একটু ডাল। আমি ওকে দুপুরবেলা একটু খিচুড়িটা দেওয়ারই চেষ্টা করি প্রতিদিনই, একটু অন্য রকম সবজি দিয়ে। আর সবজির পরিমাণটা একটু বেশি দিই, চাল ডালটা একটু কম দিই। খিচুড়িতে আমি একটু সবজির পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করি সবসময়, আর একটু চেঞ্জ করে করে দিই। বেশিরভাগটা আমি মিষ্টি আলুটাই অ্যাড করি। আর ওকে খাওয়ার মাঝে মাঝে আমি ওকে ব্রেস্ট ফিডিং করাই, আর তার মাঝে একটু জলও খাওয়াই। আর এই যে দেখো দুপুর এখন 1:30 বাজে, আমি ওকে প্রতিদিনই ঠিক এই টাইমটাতেই খাওয়ানোর চেষ্টা করি। আর এই খেলনাটা ছাড়াও খেতেই চায় না। তারপর তো ও একটু ঘুমাতেই চায় না, তো বিকালবেলা টাইমে ওকে নিয়ে একটু ঘুরতে বেরোই। আর ঘুরতে বেরিয়ে ওকে এটা ওটা একটু দেখিয়ে চেনানোর চেষ্টা করি, কেননা ওকে দেখলে মনে হয় যে ও খুব জানতে ইচ্ছা করছে, কেননা ওকে কথা বললে ও খুব মন দিয়ে শোনে।
ঠিক আছে, এই ফ্লাওয়ারটা এই যে আমি তোমাকে দিলাম, এটা কি? এটা হচ্ছে ফ্লাওয়ার। নাও ধরো। হ্যাঁ, এবার আমাকে একটু thank you বলো, বলো thank you মাম্মা। চলো একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের লেমন ট্রি, লেবু গাছ। এই দেখো, এটা হচ্ছে আমাদের রোজ, এটা হচ্ছে হোয়াইট রোজ। দেখো এটা কত সুন্দর না পাপা, কত সুন্দর। টাটা দিয়ে দাও পাপাকে। পাপা টাটা টাটা টাটা।
তারপর ঘরে এসে পাপার সাথে একটুও খেলা করে, কেননা যতটা সময় পাপা ওর ঘরে থাকে ততটা সময় পাপার সাথেই খেলা করতে ব্যস্ত। আর আমি সেই টাইমটুকুতে ওর জন্য একটু খাবার রেডি করছিলাম। আর ওকে রাত্রেবেলায় স্যারেলাকটাই দিই। এখন বাজারে যেটা পাওয়া যাচ্ছে আমি সেটাই খাওয়াচ্ছি।
আর ওকে ভেবেছি এর পরে ঘরে তৈরি করেই খাওয়াবো। তো ও রাত্রেবেলায় এই যে খাওয়া হয়ে যাচ্ছে, 7টা সাড়ে 7টার দিকে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর তারপরে ও যদি একটু ঘুমানোর চেষ্টা করে তাহলে একটু ঘুমায় ওই 9টা সাড়ে 9টা পর্যন্ত, আর তা না হলে পরে তো ঘুমাই না। আর রাত্রে একেবারে প্রপার ঘুমাতে ঘুমাতে ওর তো সেই 12টা 1টা বেজেই যায়। তো সারাদিন ওর এভাবেই কেটে যায় আমাদের সঙ্গে, তো আমাদেরও খুব ভালো লাগে। তো দিনটা এভাবেই কাটে।